এখন বরং সবাই ঘুমাতে যাক, আজ অনেক ধকল গেছে সবার। তাছাড়াও আরবিন বাজান, তোমার তো কাল সারাদিন জার্নি করতে হবে তাই না? তুমি এখনই ঘুমিয়ে পড়ো গিয়ে। ও রিদির আম্মু, সবার ঘরে গুছিয়ে দাও তো, আরও দুটা মোটা কম্বল দিও ও ঘরে, মশার কয়েল দিও, গুড নাইট দিও।
সোহরাব হোসেন উঠে গেলেন। তিয়াস উঠে আরবিনকে ধরে বললেন।
চলেন দুলাভাই, আপনাকে আপুর ঘরে দিয়ে আসি।
না থাক, আমি যেতে পারবো।
সহাস্য কথাটা বলে উঠে দাঁড়ালো আরবিন। হৃদির ঘরের দিকে পা বাড়ালো অসহ্যকর অনুভূতি নিয়ে। হৃদি তখন বিছানার উপরে বালিশগুলো ছুঁড়ে ছুঁড়ে ঠিক করে রাখছিল। কাজ করছে না যেন যুদ্ধ করছে এমন একটা ভাব। হঠাৎ পেছনের দরজার নখ আটকানোর শব্দ পেয়ে ঘুরে দাঁড়ালো। জানতো লোকটা আসবে ঘুমাতে, কিন্তু ভেবেছিল অনেক রাত করে ঘরে আসবে, ততক্ষণে হৃদি ঘুমিয়ে পড়বে, আরবিনের মুখোমুখিও হতে হবে না। কিন্তু সেগুড়ে বালি। হৃদির আব্বা সব ভাবনায় মোড় ঘুরিয়ে দিলেন। হৃদি এতে ভীষণ বিরক্ত, আর বিরক্ত ভাবটা চোখ মুখে বেশ ভালোই প্রকাশ পাচ্ছে। ভ্রুদয় কুঞ্চিত করে রেখেছে। আরবিনকে দেখেও যেন দেখছে না। আরবিন হৃদির বেয়াদবি ব্যবহারে তোয়াক্কা করল না, উঠে গিয়ে বিছানার উপর বসলো। বালিশ টেনে পেছনে রেখে হেলান দিয়ে ফোনে গেম খেলতে ব্যস্ত হলো। হৃদি দাঁড়ালো না সেখানে, দ্রুত ঘর পেরিয়ে ব্যালকনির দিকে চলে গেল। আরবিন সেদিকে ঘুরেও দেখল না। হৃদি ব্যালকনি থেকে ঘরে ফিরল প্রায় মিনিট দশেক পর। ভেতরে এসে দেখল আরবিন একটা সিগারেট জ্বালিয়ে মুখে ধরেছে সবে। হৃদির মন মেজাজ শরীর কোনোটাই এখন ভালোর পর্যায়ে নেই। তার মধ্যে আরবিনের এমন কাজ দেখে পিত্তি জ্বলে উঠল ওর। বিছানার এক কোণে বসে বলল।
আমার রুমে বসে সিগারেট খাওয়া যাবে না। ওসব ছাইপাশ গিলতে হলে এখান থেকে বের হয়ে গিয়ে গিলুন।
হৃদির তার ছাড়া কথা শুনে আরবিন সরু চোখে তাকালো, গম্ভীর স্বরে বলল।
তুমি কি আমার উপর অধিকার খাটানোর চেষ্টা করছো? ভালোভাবে বললে সিগারেট ফেলে দিতাম, ছুঁয়েও দেখতাম না, কিন্তু তোমার সাথে অসভ্যতামি ঠিকঠাক মতো যায়। ভালো ব্যবহার তুমি ডিজার্ভ করো না।
কথাটা বলেই আরবিন হৃদির মুখোমুখি বসলো। ওর সামনে বসেই ব্যঞ্জনের ধোয়া উড়াতে লাগলো। হৃদি কটমট চোখে আরবিনের দিকে চেয়ে রইল, যেন এক্ষুনি পারলে গিলে ফেলবে। আরবিনের তবু কোনো প্রতিক্রিয়া নেই। হৃদি আর সহ্য করতে পারল না। আরবিনের দিকে এগিয়ে গিয়ে টান মেরে ওর হাত থেকে সিগারেটটা কেড়ে নিল। দ্রুত খোলা জানালা দিয়ে ফেলে দিল সিগারেটটা। তারপর সামনে এসে দাঁড়িয়ে বলল।
এসব করতে হলে বাইরে গিয়ে করবেন, আমার রুমে এ ধরনের ফালতু কাজ করার জায়গা নয়।
হৃদি কথাটা বলে থমকালো। আরবিন ওর দিকে অদ্ভুত চাহনিতে তাকিয়ে আছে। হুম, আগেও একবার এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিল হৃদি। আরবিন কোনো কথা বলল না। কম্বল টেনে বিছানার ডান পাশের বালিশে মাথা রেখে টান টান হয়ে শুয়ে পড়ল। হৃদি ওকে এক পলক দেখল, ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে রইল আরবিনের দিকে। ভেবেছিল ওর এমন কাজে আরবিন রেগে গিয়ে ওকে কিছু বললেই হৃদি আরও উল্টো দুটো কথা শুনিয়ে দিবে, কিন্তু সব কিছু কেমন যেন আশাতীত হচ্ছে না। হৃদিও আর কোনো কথা বলল না। দরজা জানালা সব আটকে ঘরের সব আলো নিভিয়ে ডিম লাইট জ্বালিয়ে আরবিনের থেকে বেশ কিছুটা দূরত্ব বজায় রেখে বিপরীত পাশে শুয়ে পড়ল। আর একটা কম্বল টেনে গায়ে দিল। অনেকটা সময় দুজন চুপচাপ। আলো আধারি খেলা করছে ঘরের মধ্যে। আবছা আলোয় হৃদির আড়ষ্ট দেহ মোটামুটি যে কাউকে আকৃষ্ট করার জন্য যথেষ্ট। হঠাৎ আরবিন বলে উঠল।
হৃদি, তোমার এমন মনোভাবের কারণটা কিন্তু আমাকে বলনি।
হুম, কেমন?
এই যে যারা দেশের জন্য কাজ করে তাদেরকে তোমার পছন্দ না কেন, সেটা বলনি।
আমার ছোট কাকাই বাংলাদেশ সেনাবাহিনীতে জব করত। ছোটবেলা থেকেই খুব বেপরোয়া ছিল কাকাই, কারোর কথাই শুনতো না। মাথায় ভূত চেপেছিল দেশের জন্য কিছু করবে, তাই সেনাবাহিনীতে চাকরি নিয়েছিল। কাকাইকে বিয়ে দেওয়ার পরেও কাকাই এরকম থেকে গেল। দুটো সন্তান হওয়ার পরেও কাকাইয়ের সেই দেশের জন্য কাজ করার ভূত আর গেল না। লাস্ট দুই বছর আগে যখন অথরিটি থেকে একটা অপারেশনে কাকাইকে পাঠাতে চায়, তখন কাকিমণি আমাদের পরিবারের সবাই অনেক অনুরোধ করেছিল কাকাইকে এমন ভয়ানক মিশনে না যাওয়ার জন্য। দরকার হয় চাকরি ছেড়ে দিক, জরিমানা শাস্তি হলে হবে। বউ দুটো সন্তান ফেলে বউ দুটো সন্তান ফেলে রেখে এভাবে লাইফ রিস্ক নেয়ার দরকার নেই। তাছাড়াও আমার কাকাইকে এসব ছেড়ে ব্যবসা করতে বলেছিল আমার কাকিমণি, কিন্তু কাকাই আর শুনলো কোথায়? ওই এক দেশের ভূতের জন্য মিশনে যাওয়ার মাসখানেকের মাথায় জীবন খুইয়ে দিতে হলো। আর এসবের বিনিময়ে কাকাইয়ের পরিবার কি পেল? ক্ষতিপূরণের চেক আর কিছু মিথ্যে সান্ত্বনা। এসবকে আবার আপনারা বলেন দেশভক্তি। এজন্য আমি এমন সো কল্ড দেশের জন্য কাজ করা মানুষদের অপছন্দ করি। এরা এই এক দেশের ভূতের জন্য নিজেদের জীবন জলাঞ্জলি দেয়, আর একটা পরিবারকে ধুকে ধুকে প্রতিনিয়ত মরতে হয়।
হৃদির পুরো কথা শুনে আরবিন উঠে বসল তড়িৎ গতিতে। দুজনের মাঝখানে একটা বালিশ দিয়ে রেখেছিল হৃদি, সেটা উঠে সরিয়ে দিল। হৃদির কাছাকাছি এসে আতশোয়া হয়ে উচ্চ স্বরে বলল।
এই সামান্য বিষয়ের জন্য ভুলভাল যুক্তি ধরে তুমি এমন আচরণ করছো। What the fuck, are you kidding with me?
আরবিনের কণ্ঠস্বরে ক্ষণিকের জন্য হৃদির হৃদস্পন্দন কেঁপে উঠল। নিজের মনে ভয় ডরকে আড়াল করতে চেয়েও পারল না, চোখের চাহনিতে তা প্রকাশ পেয়ে যাচ্ছে। আরবিন কিছুক্ষণ দাঁতে দাঁত চেপে ওর দিকে তাকিয়ে রইল, তারপর চোখ বুজে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করে বলল।
Look Ridi, আমি সেনাবাহিনীর হয়ে কাজ করলেও যুদ্ধ করব না বা যুদ্ধে মত দেব না যে আমাকে এই কাজের জন্য মরতে হবে। আমি নিরাপত্তা ব্যবস্থা দেখার কাজ করব। তাছাড়াও এসব আমি তোমাকে বলছি কেন? দেশের জন্য মরতে হলে মরব। তোমাদের মতো দেশ আর দেশের কাজকে ঘৃণা করা মানুষের জন্য নিজেকে গুটিয়ে নিতে পারবো না। তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ কেউ নও।
আরবিনের শক্ত শক্ত কাঠখোট্টা কথাগুলো হৃদির বুকে যেন ধারালো ছুরি ফলার ন্যায় আঘাত করছে। আরবিন নিজেও জানে ও অবিশ্বাস্য কথা বলছে। নিরাপত্তা ব্যবস্থাও জীবনের ঝুঁকির বাইরে নয়, বরং কিছু বছর আগে সেনাবাহিনীর একজন সিনিয়র IT অফিসারকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র তার হাতে কিছু সিক্রেট ইনফরমেশন ছিল বলে। আর এই ঘটনা দেশের নামকরা সব পত্রিকায় খবরে শীর্ষ স্থানে ছিল। হৃদি আহত চোখে আরবিনের দিকে তাকিয়ে আছে, নিজেকে যথাসম্ভব কঠিন দেখাতে চেয়েও পারছে না, বরং জেদ বাড়ছে আরও। আর এই জেদের কারণেই হৃদির চোখ টলমল করতে লাগলো, পারলে এক্ষুনি কেঁদে ফেলবে। ক্ষত বিক্ষত হৃদয়ের যন্ত্রণা নিয়ে আরবিনের চোখের দিকে তাকিয়ে ও বলল।
আপনার চাকরি কি আপনার জীবনের চেয়েও গুরুত্বপূর্ণ?
আমার কাছে নিজের জীবনের চেয়ে দেশ বেশি গুরুত্বপূর্ণ।
কথাটা বলে থামে আরবিন। সামনের দিকে কপালের ওপর থাকা হালকা ঝাঁকড়া চুলগুলো পেছনের দিকে ঠেলে দিয়ে হৃদির দুই পাশে হাত রেখে বলল।
What happen to me? তোমাকে এত কৈফিয়ত দিচ্ছি কেন? কে তুমি? তুমি কি নিজেকে আমার কাছে গুরুত্বপূর্ণ কেউ ভাবছো? যদি ভেবে থাকো তবে তুমি সম্পূর্ণ ভুল। একজন সৈনিকের স্ত্রী হিসেবে তোমার দায়িত্ব হলো তুমি আমাকে যে কোনো পরিস্থিতিতে সবসময় সাপোর্ট করবে, পাশে থাকবে। অথচ বিয়ের প্রথম দিনেই তুমি পোলট্রি খেয়ে গেলে। পোলট্রি মুরগি একটা।
আরবিনের কথা শুনে হৃদির শরীর জ্বলে উঠল। পোলট্রি মুরগি ও খাওয়া তো দূর, ওর নামও শুনতে পারে না, সেখানে আরবিন কিনা ওকে পোলট্রি মুরগির সাথে তুলনা করছে।
আপনি কিন্তু।
হৃদি আঙ্গুল উঁচিয়ে কিছু বলতে যাবে, তখনই আরবিন ওর আঙ্গুল চেপে ধরে হাতটা বিছানার সাথে মিশিয়ে দাঁতে দাঁত চেপে বলল।
আঙুল আর চোখ নামিয়ে কথা বলবে? স্বার্থপর মেয়ে কোথাকার। আমি স্বার্থপরদের খুব ঘৃণা করি, আর দুর্ভাগ্যবশত তাই এসে জুটেছে আমার কপালে। তুমি কি চাও আমাকে বলো তো? এত অশান্তি করছো কেন? আমার শান্তির জীবনটা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছো কেন?
আরবিনের কথায় যেন কিছু একটা ছিল। হৃদির বিছানার সাথে লাগানো পিঠের মেরুদণ্ডের শীট দ্বারা বয়ে ঠান্ডা একটা স্রোত বয়ে গেল। অপরদিকে অজানা কারণে কান মুখ উত্তপ্ত হয়ে উঠতে লাগলো। এতক্ষণে টের পেল আরবিন আর ও একসাথেই। আরবিন ওর উপরে ভর দিয়ে শুয়ে আছে আর হৃদি ওর বুকের নিচে। আরবিনের লম্বা চড়া হাত দুটো হৃদির কোমরের দুপাশ ঘেরে অবস্থান করছে। পায়ের সাথে পা লেগে গেছে প্রায়। আরবিন মোটেও এসবের তোয়াক্কা করছে না। ও হৃদির দিকে উত্তপ্ত চাহনিতে চেয়ে আছে শুধুমাত্র জবাবের আশায়। হৃদি যেন বোবা হয়ে গেছে আচমক, কোনো কথা বলতে পারছে না, শুধু নোটিশ করছে আরবিনের সাথে ওর শরীরের ছোঁয়া লাগছে কিনা। আরবিন মনে করলো হৃদি ওর কথাকে মোটেও পাত্তা দিচ্ছে না, ওকে অপমানিত বোধ করতেই চুপ করে আছে, ওকে অপমানিত বোধ করাতেই চুপ করে আছে, কোনো জবাব দিচ্ছে না।
হৃদি,
আরবিন জোরে চিৎকার করে একটা ধমক দিল হৃদিকে। হৃদির শরীর কেঁপে উঠল আচমক এমন কাণ্ডে। ভাগ্যিস এই ঘরটা বাড়ির একেবারে দক্ষিণ কোণে শেষের দিকে, সামনে ড্রয়িং রুম, তারপর আর একটু ফাঁকা বারান্দা ছেড়ে বাকি ঘর। বদ্ধ এই ঘরে কোনো চিৎকার চেঁচামেচি বাইরের কারো কানে যাচ্ছে না। এমনকি দুজন মানুষ যে এখানে তাদের বিয়ের পরে একসাথে প্রথম রাত কাটানোর মুহূর্তে ঝগড়ায় লিপ্ত, তাও গোটা দুনিয়ার কাছে অজানা। কেউ বোধহয় কোনো দিন জানতেও পারবে না ওদের সম্পর্কের এই জটিল সমীকরণের কথা। হৃদি প্রায় কেঁদেই ফেলেছে। শাড়ির আঁচলটা টেনে চোখ মোছার বৃথা চেষ্টা করলো ও। কাজের কাজ কিছুই হচ্ছে না। আরবিনের কঠোর আচরণ জেদ ধরছে আরও বেশি। ভাবতেও পারেনি রাত বাড়ার সাথে সাথেই আরবিন এতটা কঠোর হয়ে যাবে ওর প্রতি। অথচ আজ সন্ধ্যায়ও হৃদি ওকে ইচ্ছে মতো কথা শুনিয়েছিল, মেজাজ দেখিয়েছিল, তারই শোধ তুলছে বোধহয়। হৃদি এবার চোখ নামিয়ে আরবিনের পাঞ্জাবির কলারের ওপর রাখল, আস্তে আস্তে বলল,
আরবিন, আমি আসলে।
পুরো কথা শেষ করতে পারল না হৃদি। তার আগেই আরবিন ওর ঠোঁটে আঙ্গুল রেখে চুপ করিয়ে দিল। আলতোভাবে বলল, আরবিন গম্ভীরতার সাথে জ্বলন্ত চোখে তাকিয়ে আছে হৃদির দিকে।
সরি।
ওর চোখের চাহনি অন্যরকম। হৃদির আশঙ্কা হলো হঠাৎ। ষষ্ঠ ইন্দ্রিয় বিপদের সংকেত দিল। হৃদস্পন্দন দ্রুততার সাথে বাড়তে লাগলো। বুকের ধুকপুকানি বেড়ে যেতেই হৃদি আরবিনের বুকে ধাক্কা দিয়ে ওকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু দুর্ভাগ্যবশত এক চুল পরিমাণও সরাতে পারল না। হৃদি এবার আরবিনের চোখে নিজের হরিণী ন্যায় ভীতু চোখ জোড়া রাখল। এই চোখ জোড়ায় ভয় লুকিয়ে আছে। আরবিনের এই চোখের ভাঁজে লুকানো স্ত্রীর প্রতি সদ্য জন্মানো কামুকতা, ওর দাঁতে দাঁত চেপে আটকে রাখা ঠোঁটের ভাঁজে অবস্থান করতে থাকা স্পষ্ট রাগ, ক্ষোভ আর জেদের প্রতি। এসবের সমন্বয়ে যেই ধ্বংসের আবির্ভাব আসন্ন তা আন্দাজও করতে পারেনি হৃদি। যদি করতে পারত তবে আরবিনের সাথে বাক বিতণ্ডায় লিপ্ত হয়ে তর্ক করার আর গলা উঁচিয়ে কথা বলার মতো সাহস করত না, ন্যূনতম জেদও দেখাতে যেত না। হৃদিরও হঠাৎ কি হলো কে জানে, ও নিজেও বোধহয় এই ইশারার অপেক্ষায় ছিল। বন্ধ ঘরে ডিম লাইটের আবছা আলোয় আরবিনের ওই চোখ জোড়া ভয়াবহভাবে আকর্ষণ করতে লাগলো, যা থেকে বেঁচে ফেরার উপায় জানা নেই হৃদিরও। ও যেন সম্মোহিত হতে থাকলো মুহূর্ত বাড়ার সাথে সাথে। আরবিনের মুখ ধীরে ধীরে নেমে আসলো হৃদির গলার কাছটায়। আরবিন হুঁশেই ছিল, যা করছিল পরিণতি জেনে বুঝেই ইচ্ছাকৃত আর চালাকির সাথে। মেয়েটা ওকে নিয়ন্ত্রণে থাকতে দিচ্ছে না। শেষমেশে আরবিন নিজের মধ্যকার দূরত্বে বাঁধ ভেঙে ফেলল চোখের পলকে। হৃদিও সাড়া দিল। আরবিনের পোড়া খাওয়া ওষ্ঠদ্বয় যাতে এখনো লেপ্টে আছে সিগারেটের ছোঁয়া, তারা মিলে গেল হৃদির প্রস্ফুটিত কোমল পুষ্পের ন্যায় ওষ্ঠ জড়ায়। হৃদির রাগ নাকি জেদ হার জানে না ও, কি একটা কারণে যেন এই মুহূর্তেই ওর চোখের কোণ বেয়ে টপটপিয়ে কয়েকটা অশ্রুকণা গড়িয়ে পড়ল। কাঁধের কাছাকাছি গিয়েই তা বিউটি বনের উপর গড়িয়ে পড়ল। শক্ত করে আরবিনের পাঞ্জাবির কোণা চেপে ধরল হৃদি। সেখান থেকে হাত সরিয়ে আরবিনের শক্তপোক্ত পেটানো বাহুতে রাখল। দুজনই এখন নির্দিষ্ট গণ্ডির বাইরে। ঝগড়া, মারামারি, হানাহানি, জেদ, তর্ক বিতর্কের স্থান নেই যেখানে। আরবিনও নিজের চাহিদা মেটাতে ব্যস্ত। হৃদির কিশোরী মন এবং নির্লিপ্ত জীবনের প্রথম পুরুষালী স্পর্শের ছোঁয়া পেয়ে আশকারা দিতে দ্বিধা করছে না মোটেও। ওর মাথাতেই নেই সন্ধ্যায়ও ডিভোর্সের কথা তুলেছে ও। এই স্বামীর স্পর্শ, এই আলতো ছোঁয়া, এসব অনুভূতি ওর জন্য নতুন। দিক বেদিক জ্ঞান শূন্য হয়েছে যেন, নিজেকে আশেপাশের পরিবেশকে ভুলে গেছে ক্ষণিকের জন্য। আরবিন যখন ওর ওষ্ঠজোড়া হৃদির গলার ভাঁজের আড়ালে লুকায়িত তিলটার উপর রেখে ওর গলায় মুখ ডুবালো, হৃদির চোখ দুটো উত্তপ্ত হয়ে উঠল তখন। শীতের এই রাতেও মনে হচ্ছে যেন আগ্নেয়গিরির উত্তপ্ত শিখায় অবগাহন করছে ও। ঠোঁট কেঁপে উঠল ওর। আরবিনের ঝাঁকড়া চুল শক্ত করে চেপে ধরল দু হাতে। তখন আরবিনের কণ্ঠস্বর শোনা গেল,
স্বামীর সংস্পর্শে এসে এতটা আনন্দিত হইও না যাতে আবার স্বামীর মাথার চুল একটাও না থাকে।
রসিকতা করছে নাকি? এমন মুহূর্তেও কেউ রসিকতা করে? হৃদির জানা নেই, কারণ এসব অনুভূতির সাথে ও নতুন পরিচিত হচ্ছে। তবে আরবিনের কণ্ঠস্বর গভীর শোনা যাচ্ছে, তাতে বিন্দুমাত্র রসিকতার আভাস নেই। আরবিন এবার ধীরে ধীরে মাথা উঠালো। হৃদির চোখে চোখ রেখে ওর শাড়ির আঁচল সরিয়ে হাত গলিয়ে কোমরে রেখে বলল,
আজকে রাতটা আমাদের জীবনের একসাথে প্রথম এবং শেষ রাত, আর তুমি আজকের রাত সারা জীবন মনে রাখতে বাধ্য। এসব কেন বলছি বলে তো?
কেন?
আরবিনের প্রশ্নের জবাবে হৃদিও বোকার মতো প্রশ্ন করে। আপাতত ও অবাধ্য হতে চাচ্ছে না, মন সায় দিচ্ছে না। মন বলছে এভাবেই সামনের মানুষটাকে আঁকড়ে ধরে থাকো। আর কিছু ভাবল না। কিন্তু আরবিনের পরবর্তী কথাটা যেন হৃদিকে অকুল দরিয়ায় ফেলার মতো অবস্থা তৈরি করল। আরবিন হৃদির কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল,
আজকে রাতটা আমি আমাদের জন্য একটা স্মৃতি হিসেবে রেখে দেব, জঘন্য স্মৃতির পাতায় রাখব। জীবনের শেষ পর্যায়ে গিয়েও আমার মনে থাকবে একজন দেশদ্রোহীকে লেফটেন্যান্ট আরবিন আল তৈমুর নিজের মায়াজালে আবদ্ধ করে শাস্তি দিয়েছিল, আর সেই শাস্তি এতটাই ভয়াবহ যে তরবারির ফলার চেয়েও ধারালো। আজকেই আমাদের প্রথম এবং শেষ রাত। এই রাতের পর থেকে তুমি মরে গেলেও আমার সংস্পর্শে আসতে পারবে না, আমি তোমাকে আসতে দেব না। তোমার প্রতি স্বামী হওয়ার সকল দায়িত্ব পালন করব, তোমার জীবনের ভার বহন করব, প্রতিটা পদক্ষেপের সাথে থাকব, কিন্তু তুমি কখনো লেফটেন্যান্ট আরবিনের কাছাকাছি আসতে পারবে না। মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসার মানুষও হতে পারবে না। I wish আজকের রাত তুমি সারা জীবনেও ভুলবে না। আমি তোমাকে ভুলতে দেব না।
আরবিনের প্রতিটা কথা যথেষ্ট শান্ত স্বরে বললেও হৃদির মনে হলো এই প্রতিটা কথার ভাঁজে মারাত্মক জেদ আর দ্বন্দ্ব মিশে আছে। হৃদির আবারও কান্না পেল ভীষণ। তবে এবার আর জেদ কিংবা আবেগের জন্য নয়, বরং নিজের নির্বুদ্ধিতা আর ভুলবশত আরবিনের সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য। কিন্তু এখন এমন অবজ্ঞায় ডুবে গেছে যেখান থেকে বাঁচার উপায় জানা নেই ওর। শত চেষ্টা করেও না পারল না আরবিনকে ধাক্কা দিতে, আর না ওর কাছাকাছি আসা থেকে রুখতে। নিজের দোষের জন্য আজ এত বড় একটা শাস্তি পেতে হচ্ছে ওকে। আরবিন এত চতুর আর নিষ্ঠুর আগে বোঝেনি কেন? বাথরুমের শাওয়ারের ট্যাপ ছেড়ে তার নিচে দাঁড়িয়ে নিজের শরীরের দিকে এক দৃষ্টিতে আনমনে তাকিয়ে আছে হৃদি। আরবিনের প্রতিটা স্পর্শের বেশিরভাগ চিহ্ন রয়ে গেছে হৃদির শরীরে। এসব মোটেও ভালোবাসার চিহ্ন নয়। এগুলো কি ভালোবাসার চিহ্ন বলা যায়? মোটেও নয়। আরবিনের প্রতিশোধ, স্পৃহা আর শাস্তির সিলমোহর যেন মিশে আছে হৃদির শরীরের ভাঁজে ভাঁজে। না, আরবিন তেমন গভীরভাবে ঘনিষ্ঠ হয়নি। এই ঘনিষ্ঠতার সীমা হৃদির বোঝা হয়ে গেছে। আরবিন শাস্তি দিয়েছে, তবে যথেষ্ট সতর্কতার সাথে হুঁশে থেকে। খুব শেয়ানা লোক। হৃদি কথাটা ভেবে শাওয়ারের ট্যাবের পানিতে ভিজতে ভিজতে আরও এক দফা কেঁদে নেয়। নিজের জেদের কাছে হেরে গেছে। আজ স্বামীর সম্মোহনে সম্মোহিত হয়ে আহাম্মকের মতো বিশাল বড় ভুল করে ফেলেছে ও, যেই ভুলের মাসুল ওকে সারা জীবন গুনতে হবে। গলার নিচে বুকের কাছটায় হালকা লালচে বাদামি মতো চিহ্নটা ভালোভাবে অবলোকন করে দেখল হৃদি। স্পর্শ, সমীকরণ, জটিলতা তিনটা শব্দ যখন একই সূত্রে বাঁধা পড়ে তখন এর কি নাম দেওয়া যায়? শত্রুতা? স্বামী স্ত্রীর মধ্যে শত্রুতাও হয়? এটা তাহলে অবশ্যই কোনো স্বাভাবিক সম্পর্ক নয়। হৃদির মনে পড়ল আরবিনের সাথে পুরনো সখ্যতার কথা। দিনগুলো কত সুন্দর ছিল। হৃদিও তো আরবিনকে মনে মনে পছন্দ করে বসেছিল, কিন্তু এমন সময়ও যে আসতে পারে বুঝতে পারেনি ও। আরবিন যখন হৃদির কাছাকাছি এসেছিল রাতের দ্বিতীয় প্রহরের শেষের সময় দিকে, হৃদি তখন সেই ঘনিষ্ঠতা থেকে পিছু হেঁটে সরে আসার কোনো উপায় ছিল না। আগেই বরং স্বেচ্ছায় আরবিনের কাছে নিজেকে সমর্পণ করাটা যেন ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। কেন যে স্বেচ্ছায় ওই সম্মোহনে সম্মোহিত হয়েছিল, এতটা অধপতন হলো কবে? আরবিন যে ওকে শাস্তি দিতে এসব করেছে তা জেনেও হৃদি মাথা পেতে গ্রহণ করেছিল। রাতের এখন শেষ প্রহর, আর কিছুক্ষণ হলেই সূর্য উদয় হবে পূর্ব আকাশে। আরবিন উবুর হয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। শেষ রাতে হৃদির কাছ থেকে দূরে সরে আরবিন বলেছিল,